آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। জান্নাতে যাওয়ার 1 নম্বর আমল পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। জান্নাতে যাওয়ার 2 নম্বর আমল, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালবেলায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, ওই ব্যক্তি যদি দিনের যে কোনো অংশে ওই ব্যক্তি যখন মারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। আবার যখন আপনি সাইয়্যিদুল ইস্তিগফার সন্ধ্যাবেলায় পাঠ করবেন, আল্লাহর নবী বলেন, রাতের যে অংশে ওই ব্যক্তি মারা যাবে, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে জান্নাতে যাওয়ার 2 নম্বর আমল সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। জান্নাতে যাওয়ার 3 নম্বর আমল, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন বান্দা বান্দি উত্তম রূপে ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহর নবী বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জান্নাতে যাওয়ার 4 নম্বর আমল, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন বান্দা বান্দি উত্তম রূপে ওযু করার পরে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু করার পরে আপনি যদি এই দোয়া পাঠ করেন, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দা বান্দির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা উন্মুক্ত করে দিবেন। ওই বান্দা বান্দি জান্নাতের যেই দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে। জান্নাতে যাওয়ার 5 নম্বর আমল, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবে, আজানের উত্তর যে ব্যক্তি সুন্দরভাবে দিবে, আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার 6 নম্বর আমল, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াদমানলি মা বাইনা রাহলাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জবান এবং লজ্জাস্থান হেফাজত করবে, আমি রাসূল তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। জান্নাতে যাওয়ার 7 নম্বর আমল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সালামের প্রচার প্রসার করো, এক অপরকে সালাম দাও, মাতা পিতা সন্তানদেরকে সালাম দিবে, সন্তান মাতা পিতাকে সালাম দিবে, জামাই শ্বশুরকে সালাম দিবে, শ্বশুর জামাইকে সালাম দিবে, যুবকরা মুরব্বীদেরকে সালাম দিবে, মুরব্বী যুবকদেরকে সালাম দিবে। 1 নম্বর, আফশুস সালাম, সালামের প্রচার প্রসার করা। 2 নম্বর, আতইমুত তাআম, যারা অসহায় তাদেরকে খানা খাওয়ানো। 3 নম্বর, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন রক্ষা করা। 4 নম্বর, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন সমস্ত মানুষ যখন ঘুমের মধ্যে বিভোর থাকবে, আপনি গভীর রজনীতে উঠে 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই চারটি কাজ যারা করবে, আল্লাহর নবী বলেন, তাদখুলুনাল জান্নাতা বিসালাম, যাও যাও, তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করো। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার মুরব্বী বাবারা, আমার কলেজার টুকরা যুবক ভাইরা, আমরা অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, অনেক জুলুম করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি বলে দেন, আমার প্রিয় বান্দা বান্দিদেরকে বলে দেন, যারা গুনাহ করেছে, অপরাধ করেছে, জুলুম করেছে, আপনি তাদেরকে বলে দেন, لا تقنطوا من رحمة الله, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। এজন্য মুহতারাম হাজিরিন, গভীর রজনীতে উঠে 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যখন আপনি রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন, ওগো আল্লাহ, আমার মতো পাপিষ্ঠ কেউ নাই, আমার মতো গুনাহগার কেউ নাই, ওগো আল্লাহ, এখন আমি আর আপনি আর কেউ নাই, ওগো আল্লাহ, আপনি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন, মনে হয় যেন তার আর কোনো গুনাহ নাই। যখন আপনি রবের কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবে। এই জন্য মুহতারাম হাজিরিন, গভীর রজনী উঠে আমাদেরকে 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া লাগবে, ইস্তেগফার করা লাগবে। জান্নাতে যাওয়ার 8 নম্বর আমল ইস্তেগফার করা। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, من قال أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ثلاثا غفرت له ذنوبه। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফারটি তিনবার পড়বে, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, বেশি বেশি করে জিকির করতে হবে। জিকির করলে লাভ না ক্ষতি? আরো জোরে কন, লাভ না ক্ষতি? এজন্য আমাদেরকে বেশি বেশি জিকির করতে হবে। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পড়বে, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবি 100টি গোলাম আজাদ করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আমার আপনার আমলের মধ্যে লিখে দিবেন। আপনি পড়লেন 100 বার আলহামদুলিল্লাহ, পড়তে দেরি, আপনি যদি 100 বার পড়েন আলহামদুলিল্লাহ, 100টি ঘোড়া তার আসবাব সহ, লাগাম সহ আল্লাহর রাস্তায় জিহাদের জন্য দান করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আমলনামার মধ্যে লিখে দিবেন। আপনি যদি 100 বার পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 100টি উট আল্লাহর রাস্তায় কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আমার আপনার আমলনামার মধ্যে লিখে দিবেন। আপনি যদি 100 বার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আপনি পড়বেন, আল্লাহু আকবার, আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিয়ে ভরিয়ে দিবেন। এজন্য মুহতারাম হাজিরিন, নিয়ত করেন, হিম্মত করেন, প্রতিদিন 100 বার পড়ব সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 100 বার পড়ব আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 100 বার পড়ব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 100 বার পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাজি আছেন না নাই? আরেকটা বিষয় বলি, আমি এই আমলের কথা বলি, আমার আলোচনা শেষ করে দিব। নিয়ত করেন, হিম্মত করেন, প্রতিদিন ফজরের পরে সূরাত ইয়াসিন পাঠ করব, রাজি আছেননি? আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাত ইয়াসিন ফি সাদরিন নাহারি কুদিয়াত হাওয়াইজু। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দিনের শুরুতে সূরাত ইয়াসিন পাঠ করবে, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই দিনের যত প্রয়োজন আছে সকল প্রয়োজন পূরণ করে দিবেন কে? আপনি যদি আবার সন্ধ্যাবেলায় পড়েন, সূরাতুল ওয়াকিয়া পাঠ করেন, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিআতি ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সন্ধ্যাবেলায় সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দারিদ্রতা তাকে কখনোই স্পর্শ করবে না। এজন্য মুহতারাম হাজরিন, প্রতিদিন আমরা ফজরের পরে সূরাতুল ইয়াসিন পাঠ করব, প্রতিদিন মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া পাঠ করব, প্রতিদিন এশারের পরে সূরাতুল মুলক পাঠ করব। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল কুরআনি লাসূরাতুন 30 আয়া। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন কারীমের মধ্যে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, ওই সূরার নাম হলো সূরাতুল মুলক। যে ব্যক্তি নিয়মিত সূরাতুল মুলক পাঠ করবে, কিয়ামতের ময়দানে এই সূরাতুল মুলুক তার জন্য সুপারিশ করবে। সূরাতুল মুলুক যখন তার জন্য সুপারিশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। এই জন্য মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের তেলাওয়াত যে যত বেশি করবে, তার অন্তরে তত বেশি প্রশান্তি আসবে। জিকির যে যত বেশি করবে, তার অন্তরে তত বেশি প্রশান্তি আসবে। এই জন্য কবি চমৎকার ভাষায় বলছেন, ধনে জনে প্রাসাদে লনে শান্তি কোথাও পাবে না, ধনে জনে প্রাসাদে লনে শান্তি কোথাও পাবে না, ধরার বুকে জিকির হলো শান্তি সুখের ঠিকানা। এই জন্য কবি চমৎকার ভাষায় বলেছেন, অর্থ সম্পদের মধ্যে শান্তি পাবা না, অট্টালিকার মধ্যে শান্তি পাবা না, বিল্ডিং এর মধ্যে শান্তি পাবা না, ক্ষমতার মধ্যে শান্তি পাবা না। যদি মাওলা পাকের জিকির বেশি বেশি করো, তাহলে তোমাদের অন্তরে প্রশান্তি আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরের প্রশান্তির জন্য জিকির ছাড়া বিকল্প কোনো পথ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে অর্থ সম্পদ কাজে আসবে না, টাকা পয়সা কাজে আসবে না, সন্তান সন্ততি কাজে আসবে না। আপনি যদি একটি পরিচ্ছন্ন অন্তর নিয়া, আপনি যদি একটা পরিশুদ্ধ অন্তর নিয়া আল্লাহু আকবার যদি কবরে যাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের বাসিন্দা বানায়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।